হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো বিভিন্ন ডিজাইন, আফগান ডিজাইন আছে, ফাড় আছে, এগুলো সব অফারে দিয়ে দিলাম, টুকরা মাল।
আফগান ডিজাইন আছে, ফার আছে, বিভিন্ন ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো।
এগুলো দাম থাকে মাত্র 120 টাকা করে, একদম অফারে মাত্র 120 টাকা করে।
এগুলো থাকবে কত? মাত্র 120 টাকা পার গজ। দেখেন
সব কিছুই আছে।
ম্যাচিং ফলস অন্য সবই আছে। এগুলোর দাম থাকবে 120। আর ওড়নার দাম কত টাকা গজ ভাইয়া?
ওড়না 100 টাকা করে,
ওড়না 100 টাকা গজ। আর ফলসের গজ?
ফলসের গছ 100 টাকা করে,
আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা
ফলসের গছ 80 টাকা,
বাংলাদেশ থেকে নিতে পারবেন। ফলস থাকবে 80 টাকা পার গজ, একদম ভালোটা।
ভালোটা।
দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
গোল্ডেন কালার। কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য একদম কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য কাপড়গুলো অফারে দিয়ে দিলাম মাত্র 120 টাকা করে। বহর 3 হাত, 3 হাত প্লাস বহর।
মাত্র মাত্র দাম থাকছে 120 টাকা পার গজ। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। অনেক সময় কারো সমস্যা থাকলে আপনারা আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে কিন্তু ডেলিভারি চার্জ মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও ভাইয়ারা দিতে পারে, সেটা আপনার ভাইদের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ
যেটাই দেখছেন 120 টাকা পার গজ থাকছে। এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সর্বনিম্ন 500 টাকার কাপড় নিলে হবে। অনেকেই বলেন যে আপু কত গজ নিতে হবে, এগুলো কম দামের কাপড় যেহেতু, আপনারা যা প্রয়োজন নিতে পারবেন। মিলা 500 টাকা নিলে ভাইরা কন্ডিশন করতে পারবে,
হ্যাঁ, যেগুলো পরিমাণে অল্প আছে, দেখা যায় 2 গজ 3 গজ কাপড় আছে, সেগুলো আপনার একবারে অতটুকুই নিতে হবে যতটুকু আছে আর কি।
পুরোটাই নিতে হবে।
আর যেগুলো থান আছে থান থেকে নিলে আপনি কাটে দেওয়া যাবে
জি, কাটে দিতে পারবে। তো যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, মাত্র 120 টাকা পার গজ।
মাত্র 120 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা ভাল লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। দেখেন দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর কালার আছে, আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগে আপনারা শুধু এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে হালকা গোলাপি কালার, কালারটা অনেক সুন্দর, গোলাপ গোলাপ ডিজাইন করা আছে,
জি, ডিজাইনগুলো কিন্তু সবই আলাদা আলাদা, একদম কম প্রাইসে সব ডিজাইনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র 120 টাকা করে।
120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে জি সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে।
সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে, রন্না দেওয়া যাবে, সমস্যা নেই। রন্নার গছ 100 টাকা এবং ফলসের গছ ভালোটা থাকবে 80 টাকা করে।
80 টাকা গজ।
এই যে ভিডিও লাস্ট বিশেষ কালার, ভিডিও লাস্ট কালার।
যে নেবেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটা পাবেন। এটা আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসবেন। এগুলো গজ থাকছে কিন্তু মাত্র 120 টাকা। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।